বড়গুলো 1200,
বড়গুলো 1200। ওজন কেমন হবে? দাম কত চাচ্ছে এটার?
2500।
হ্যাঁ, 2500। 1000 টাকা জোড়া দেশি হাঁস। কত চাচ্ছে?
দাম চাচ্ছি ভাই 800 টাকা।
800 টাকা দাম চাচ্ছেন। এটা নন না? আসসালামু আলাইকুম, Somi Agro and Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাট। তো আজকের সর্বশেষ বাজার দর এবং হাঁস মুরগির সর্বশেষ দাম সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো ছোট ভাই রাজহাঁস দাম কত চাচ্ছে এটার?
2500।
হ্যাঁ, 2500।
4 কেজি।
4 কেজি।
মাপা চাইছে? মাপা
মাপিনি।
এইভাবে ওজন করলে 400 হবে না, 400 হবে
4 কেজি হবে
4 কেজি হবে
না, 4 কেজি একটু কম হয়, 3.5 কেজি
তার 2500 4 কেজি হিসাবে দাম কিন্তু একটু বেশি চাওয়া হচ্ছে। হ্যাঁ, দাম একটু বেশি চাওয়া হচ্ছে 4 কেজি হিসাবে।
বেশি বেশি তো একটু কম না বাবা। হ্যাঁ, 1400 টাকা নাও।
2000 টাকা লাগবে, 2000।
তো দর্শক মন্ডলী, এই 4 কেজি ওজনের হাঁসটির দাম 2000 টাকা সর্বশেষ চাওয়া হচ্ছে। দর্শক মন্ডলী, আমরা আরেকটি চীনা হাঁস দেখতে পাচ্ছি। ভাই, চীনা হাঁসটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 800 টাকা।
800 টাকা দাম চাচ্ছেন। এটা নর না নারী? নারী। এ কি ডিম পারবে নাকি এটা এখনো ডিম পারে নাই? ডিম পারছে, রানিং ডিম পারছে। তো দর্শক মন্ডলী, এই রানিং ডিম পাড়া চীনা হাঁসটির দাম 900 টাকা চাওয়া হচ্ছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই এই মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন। তোমার বাড়ির পোষা এগুলা? বাড়ির পোষা না ব্যবসা করো?
জি, বাড়ির পোষা।
বাড়ির পোষা এগুলা। দেশি হাঁস চাচা?
জি,
দেশি হাঁস দাম কত চাচ্ছেন?
দাও তুল দাও,
আমি 1100 চাইছি।
দাম 1100।
দাও তুল দাও, 1000 টাকা দিলাম।
ও 1000 টাকা হয়ে গেছে।
1000 টাকা দিয়ে দেন। তো দর্শক মন্ডলী, ওজন কেমন হবে দুইটার? এরকম দুইটা 2 কেজি।
ওজন দুটি 2 কেজি।
হ্যাঁ, তো দর্শক মন্ডলী, প্রায় 2 কেজি ওজনের দুইটা দেশি হাঁস এগুলো। দেশি হাঁস, দেশি হাঁস 1000 টাকায় বিক্রি হলো। তো দর্শক মন্ডলী, আমরা আরো কিছু চীনা হাঁস, দেশি হাঁস এগুলো দেখতে পাচ্ছি। তো আপনাদের এই হাঁস সম্পর্কে আজকে ধারণা দিব। ভালো আছেন ভাই? ভালো আছেন? তো আজকের কালে আজকে তো হাঁস মুরগি অনেকেই দেখছি, চীনা হাঁসও আছে, আবার দেশি হাঁস। হ্যাঁ, দেশি হাঁস এগুলা,
দেশি হাঁস আর কিনা হাঁস।
চীনা হাঁস আছে। তো চীনা হাঁসের দাম কেমন চাচ্ছেন আজকে?
আজকে বাজার দর কিরকম, ডাউন নাকি এলো ভালোই আছে? একটু কম আছে। হ্যাঁ, তো দাম কেমন চাচ্ছেন চীনা হাঁসের?
বড়গুলো 1000-1200।
বড়গুলো 1000-1200। ওজন কেমন হবে? 2 কেজি 2.5 কেজি ওজন হবে দর্শক মন্ডলী। আর এই দেশি হাঁস 1000 টাকা জোড়া দেশি হাঁস। এগুলা কি নর নাকি এর ভিতরে নারীও আছে? নর নারী দুইটাই আছে। ডিম পাড়া হাঁস আছে নাকি? তো দর্শক মন্ডলী, যদি আপনারা নিতে চান অবশ্যই এই মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন। এখানে ডিম পাড়া দেশি নর নারী হাঁস পাওয়া যায় 1000 টাকা জোড়া, এবং চীনা হাঁসগুলো ওজনের উপরে ডিপেন্ড করে কত দাম হবে। তো 1000-1100 টাকা পার পিস চীনা হাঁসগুলো। তো ভাই, কেউ যদি ফোনে যোগাযোগ করে দেখা করে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন।
013 066 28 454।
01306628454। ভাইয়ের নাম?
মাহফুজ।
মাহফুজ ভাই। বাসা কোন জায়গায় আপনার? কুমারখালী। তো আপনার সাথে বাসাতে গেলেও পাবে, আবার হাটে আসলেও পাবে, সব জায়গাতে পাওয়া যাবে। তো দর্শক মন্ডলী, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা শুধু কি হাঁসই বিক্রি করেন নাকি আরো অন্য কিছু আছে? হাঁস মুরগি সব, হাঁস মুরগির যতগুলো জাত আছে সবগুলোই পাওয়া যাবে আপনার কাছে। তো দর্শক মন্ডলী, অবশ্যই মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই হাঁস মুরগিগুলো নিতে হলে।